Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্লগটা কিসের ভিত্তিতে করেছি। তো চলো সবাইকে আর্লি মর্নিং। আর্লি মর্নিংটা এই জন্যই বললাম, এখনো পর্যন্ত সকাল হয়নি, এখন ভোরবেলা, সেই জন্যই আর কি। আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। এই যে দেখো ফল দিয়ে দিয়েছে, আর এইদিকে সকল সন্ন্যাসীরা মিলে ফল আহার করছে। এটা কিন্তু আমাদের বাড়িতে না, এটা তাদের বাড়িতে যারা শিব পূজা মানসা দিয়েছিল। ফল ভাঙা নিয়ম অনুযায়ী সকল সন্ন্যাসীদের ফল খাওয়াতে হয়, সেই জন্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের একের পর এক ফল দিয়েই যাচ্ছে, আর আমরা আনন্দ সহকারে খেতে থাকছি। আর দেখো আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। আর একটা কথা তোমরা সবাই জানো, কাল বলে কোনো কিছু রাখতে নেই। তো ভিডিওটা আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয়েছিল না আমার আলসেমির কারণে, তো আজকে আমি শেয়ার করেই দিলাম।
তো গাইস, আমি ফুল তুলতে গিয়েছিলাম। এই যে দেখো ফুল, ফুল তোলার সময় ভিডিও করা হয়নি, কারণ আমার সাথে কেউ গিয়েছিল না, সেই জন্য তোমাদের সেই ভিডিওটা দেখাতে পারলাম না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি স্নান করে নতুন শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আর এই যে দেখো এটা আমাদের মন্দির, আর প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে পুজো করার জন্য দেখতে পাচ্ছ সকল সন্ন্যাসীরা সরঞ্জাম করছে আর কি। আর এই যে দেখো আমার বোন, দেখেছো? তো আমি ছোট ছোট করে ভিডিও করে রাখছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে এইদিকে দেখো সবাই সবজি কাটছে, এইদিকে দেখো আটা মাখছে, আর সবাই বসে আছে দেখতে পাচ্ছ, পুজো দেখবে বলে আর কি প্রায় সকলেই চলে এসেছে। আর এই যে দেখো আমি এখন মালা পরাবো।
আমি তো খুব এক্সাইটেড যে কখন শিবের গলায় মালাটা পরাবো। আর এই যে দেখো আমার বুনু এত চেষ্টা করছে, তাও মালাটা পরাতে পারছে না, খুব চেষ্টা করছে, বেচারি হাঁপিয়ে গেছে, তাও দেখো এখনো পর্যন্ত মালাটা পরাতে পারছে না। আর আমাকে বলছিল যে কিভাবে মালা পরাবো আমি বুঝতে পারছি না, পরাতে পারছি না। আমার ভীষণ হাসি পাচ্ছিল, আমি হাসি কন্ট্রোল করে রাখতে পারছিলাম না। তো কি করব বলো, দেখতে থাকো তোমরা সবাই মিলে। তো আমিও তো মালা পরাবো, সেই জন্য আমি বুনুকে বললাম আর কি, তুই আমাকে ত্রিশূলটা দে, আমি মালা পরিয়ে নিই। তো দেখো আমি মালা পরাচ্ছি ফাইনালি। দেখা যাক আমি কতবার চেষ্টা করার পর মালাটা পরাতে পারি। তো দেখো দুবার চেষ্টা করার পর কিন্তু আমি মালাটা পরাতে পেরেছি ফাইনালি। তোমরা নিজেরাই একটু দেখে নাও।
এটা কার জন্য? এটা মায়ের জন্য।
আমার এসে দিতে পারছিল না, ওই ভিডিও হচ্ছিল নাকি? রে জ্বলছে রে রে, তু হাত কাইটে বেরিয়ে গেছে, ওইটা ভিতরে ঢুকে গেছে।
আমার ভিডিওটা হয়েছিল।
এই আমি
না না, ওইগুলো ওদের বাড়ি, বাড়ির ওইগুলো ওরা দিবে। বলি দেবে দেব মহাদেব, কৈলাসে সদা শিব।
আর এই যে দেখো আমার বাবারও মালা পরানো হয়ে গেল হরগৌরীকে। আর প্রতিমাটা এত বড় করেছিল যে কেউ একবারে মালা পরাতে পেরেছিল না। আর এই যে দেখো এখানে পুজোর সরঞ্জাম হচ্ছে আর কি। আর এই যে এখানে সবজি কাটছে, ওইখানে দেখতে পাচ্ছ ফুলের মালা গাচ্ছে, ওই যে ঢাকি বসে আছে, সবাই পুজো দেখতে চলে এসেছে। আর এই যে এরা দেখো আমি ভিডিও করছি বলে হাই দিচ্ছে, এরা সব আমার বোনু। আর এই যে দেখো পুজোর জন্য লুচি ভাজা হচ্ছে, এই যে ফল বানিয়ে রাখা আছে, সব ঢেকে রাখছে আর কি, নোংরা পড়বে বলে। আর এই দিকে দেখতে পাচ্ছ আমি বসে বসে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে, সেইগুলোই আর কি কাকিমা রান্না করছে। পুজোর পরে এইগুলোই খাবো আর কি, সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে ফল বানাতে শুরু করে দিয়েছি, আমি, বোনু, আমার বান্ধবীরা সবাই মিলে। তো তোমরা সবাই দেখতে থাকো।
বাইরে আছে ঠিক।
ওইটা কেউ নাইটবে, সে সংকল্প করবে না কিসে তা জানি বাবু বুঝলাই যে রই নাইটবে কি।
তো গাইস আমাদের রিকাপ সাজানো হয়ে গেছে, আর এইখানে চলে এসেছি লুচি বেলার জন্য। দেখতে পাচ্ছ এই যে সব কাকিমা জেঠিমারা যারা যারা পুজো করছে আর কি সবাই লুচি বেলছে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ লুচি একজন ভাজছে। আর এই যে এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে সবাই অঞ্জলি দিচ্ছে। আর এই যে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। সবাই কত সুন্দর কাজ করছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। তো চলো অঞ্জলিটা দিয়ে আসা যাক। এই যে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পুজো ডান। এখন বাজে বারোটা, পুজোটা প্রায় শেষ হয়ে গেছে। এই যে সবাই দেখতে পাচ্ছ যে যার মতো সেলফি তুলছে। এইবার হাঁসরা পড়া দেখবো। তো দেখতে পাচ্ছ চলে এসেছে পাশের পাড়া থেকে হাঁসরা নিয়ে, প্রত্যেক বছরই আসে আর কি, সেই জন্য এইবারও এসেছে। তো হাঁসরা এখান থেকে যেতে যেতে প্রায় একটা বেজে গেছিল। আর এই যে দেখো একটা সময় আমরা খেতে বসে পড়েছি লুচি,
তরকারি, প্রসাদ আর শরবত। তো চলো আমরা খেয়ে নিই। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।